বারাসাত নামটা আমরা সবাই জানি। রোজকার যাতায়াত, ব্যস্ত শহর, চেনা রাস্তা। কিন্তু এই বারাসাত আসলে কতটা পুরনো, এই প্রশ্নটা কি আমরা কখনো নিজেরাই করেছি? বারাসাত যে একটি প্রাচীন জনপদ, সে কথা বহুদিন ধরেই প্রচলিত। তবে কত পুরনো, এর কি কোনো নির্ভরযোগ্য প্রমাণ আছে? ইতিহাস আমাদের জানায়, বর্তমান বারাসাত শহর এলাকায় অন্তত পাঁচশো বছর ধরে মানুষের বসবাস চলছে। এই কথার পেছনে রয়েছে এক আশ্চর্য প্রমাণ, একটি ছোট্ট প্রস্তর ফলক। বারাসাতের চৌধুরীপাড়া দক্ষিণপাড়া এলাকা। আজও এখানে চোখে পড়ে ভাঙা পুরনো বাড়ি, যেন তারা নীরবে অতীতের গল্প বলে যায়। এই দক্ষিণ পাড়াতেই রয়েছে একটি ছোট শিব মন্দির, নাম শিবের কোঠা। মন্দিরটি খুব সাধারণ, না আছে চূড়া, না আছে বড় আড়ম্বর। কিন্তু মন্দিরের গায়ে লাগানো একটি প্রস্তর ফলক আমাদের নিয়ে যায় কয়েকশো বছর পেছনে। এই ফলকে লেখা আছে, ষোড়শ শতকের শেষ ভাগে যশোরাধিপতি রাজা প্রতাপাদিত্যের প্রধান আমাত্য ছিলেন এক ব্যক্তি, শঙ্কর চক্রবর্তী। তখন বারাসাত কোনো শহর নয়, ছিল একটি ছোট গ্রাম। আর সেই গ্রামেই বসবাস করতেন শঙ্কর চক্রবর্তী। তার জ্যেষ্ঠ পুত্র রামভট্ট এই স্থানেই দুর্গাপূজার সূচনা করেন। পরবর্তী প্রজন্মে রামভট্টের প্রপৌত্র রামকিশোর তর্কবাগীশ এখানে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। আর বহু বছর পরে এক হাজার উনিশশত ষোলো খ্রিস্টাব্দে শঙ্করের নবম বংশধর চন্দ্রকুমার চ্যাটার্জি এই শিলালিপিটি স্মৃতিচিহ্ন হিসেবে স্থাপন করেন। শঙ্কর চক্রবর্তী শুধু একজন রাজকর্মচারীই নন, তিনি ছিলেন এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক চরিত্র। মোগল সম্রাট আকবরের আমলে সেনাপতি মানসিংহ বাংলায় অভিযান চালান। যুদ্ধে রাজা প্রতাপাদিত্য পরাজিত হন। কিন্তু শঙ্কর চক্রবর্তী, তাকে মানসিংহ মুক্তি দেন সম্মানের সঙ্গে। জীবনের শেষ সময় শঙ্কর কাটিয়েছিলেন এই বারাসাতেই। কেন তিনি বারাসাতকে বেছে নিয়েছিলেন? তিনি কি এখানকারই সন্তান ছিলেন? ইতিহাস এই প্রশ্নের উত্তর দেয় না। ইতিহাস এখানে নীরব। এই শিলালিপি থেকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য পাই। ষোড়শ শতকের শেষ দিক থেকেই বারাসাতে দুর্গাপূজার প্রচলন ছিল। অর্থাৎ শিবের কোটার দুর্গাপূজা বাংলার অন্যতম প্রাচীন দুর্গাপূজাগুলির একটি।
আজ হয়তো এই পূজায় প্রাচীন রীতির ছাপ খুব একটা দেখা যায় না। সময় বদলেছে, মানুষ বদলেছে, তবুও এই মাটি, এই শিলালিপি, এই শিবের কোটা সব মিলিয়ে বলে দেয়, বারাসাত শুধু একটি শহর নয়, বারাসাত একটি জীবন্ত ইতিহাস। আমরা BARASAT ONLINE, আমরা বারাসাতের গল্প বলি।